আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং শান্তিময় জীবন কামনা করে আমি শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
কারণ এখানে আমাদের কম্পিউটার সেকশনে ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন, ওনারা নিজেদের মতো করে আপনাদেরকে আপনাদের মতো করে বোঝানোর চেষ্টা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। আর আমার পরিচয় হলো, আমি আখতারুজ্জামান, প্রশিকার কর্মী, দায়িত্ব সেন্টার ম্যানেজার প্রশিকা। সবাই সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।
আমি আমার পরিচয়, আমি Mamun Kabir, computer department CDP, Dhaka কেন্দ্রীয় অফিস। আমি আজকে আপনাদের এখানে ট্রেনার হিসেবে আসছি। তো আজকে সারা সেশন জুড়ে আমি থাকবো আপনাদের সাথে, আলোচনা হবে পরে। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের।
আমার নাম শাহিন, প্রশিকায় কাজ করি। তা আমি তোমাদের উদ্দেশ্যে কিছু বলবো না, আমি শাহিন আক্তার, এরাও এখানকার পার্টিসিপেন্ট। তা আমি আফসার ভাই, মামুন ভাই এবং শৌখিন ভাইকে বলতে চাই বিষয়টা এরকম যে আসলে আমরা একজন সদস্য ভর্তি থেকে শুরু করে আমার ইনিশিয়াল ট্রানজ্যাকশনটা শুরু হয় সদস্য ভর্তি থেকে, কি তাই তো? তা এখান থেকে শুরু করে আমি ফাইনালি অ্যাকাউন্টসের ব্যালেন্স শিট পর্যন্ত যাব। এই ক্ষেত্রে যেটা লাগবে ক্যাশবুকের সফটওয়্যারে করতে গেলে, কারণ অফিসগুলো তো একদম নতুন না, বেশিরভাগই পুরাতন, সেগুলোর প্রত্যেকটা হেডে ওপেনিং ব্যালেন্স প্রয়োজন পড়বে, আমার যা মনে হয়, তাই তো?
সবাইকে ঈদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ আফসার আলী, উপপরিচালক, কম্পিউটার বিভাগ প্রধান কম্পিউটার। আমি প্রধান কার্যালয়ে আছি। সবাইকে এই ছুটির মধ্যে এই আয়োজন আমরা শাহিন ভাই করেছে, এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা কষ্ট করে আসছেন।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আমি মোহাম্মদ এনায়েতুল হক, জাহাঙ্গীরনগর উন্নয়ন এলাকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সাটুরিয়া উন্নয়ন এলাকা দিল্লি শাখাতে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি শাহিন, আমি ধামরাই উন্নয়ন এলাকার চৌহাট শাখায় আছি।
আসসালামু আলাইকুম, আমি রাজীব দাঁড়িয়ে এডিসি ধামরাই সদর, জয়পুর ব্রাঞ্চ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আশিক হোসেন, ধামরাই সদর আড়ালিয়া শাখার ক্যাশিয়ার।
আসসালামু আলাইকুম, আমি শেখ মামুন আল হোসেন, কালামপুর শাখা, ধামরাই সদর উন্নয়ন এলাকা।
এই তিনজন রহিম।
আমি জয়চন্দ্র দাস, হিসাবরক্ষক, প্রশিকা ঝিটকা উন্নয়ন এলাকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল খান, আমি কালুখালী ক্যাশিয়ার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিবুল হাসান, হরিরামপুর উন্নয়ন এলাকা, শাখা ব্যবস্থাপক এবং হিসাবরক্ষক দুটি পদেই কাজ করতেছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি লিমন আক্তার অপেক্ষা, হরিরামপুর উন্নয়ন এলাকা ক্যাশিয়ার।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ সাইফুল ইসলাম, সাটুরিয়া উন্নয়ন এলাকা, রাথুরা শাখা।
উন্নয়ন এলাকার মোল্লাবাজার শাখায় ক্যাশিয়ার হিসেবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি পলাশ সরকার, মানিকগঞ্জ উন্নয়ন এলাকার সরকারি শাখায় ক্যাশিয়ার হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি মুন্নি আক্তার, ঘিওর উন্নয়ন এলাকার।
নমস্কার, আমি কণিকা রায়, কান্তার অধীন রাজপুর শাখা।
নমস্কার, সঞ্জয় সাহা, শিবালয় উন্নয়ন এলাকা।
নমস্কার, আদাব, আমি বিশ্বনাথ রায়, বেলিশ্বর শাখা।
আসসালামু আলাইকুম, আমি সামা পারভিন, ধামরাই এডিসি নবগ্রাম শাখা, দায়িত্ব ক্যাশিয়ার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অলিউল ইসলাম ভূঁইয়া, ধামরাই সোয়াপুর শাখায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদ রানা, সিঙ্গাইর উন্নয়ন এলাকা বাইমার শাখায় ক্যাশিয়ার হিসেবে নিযুক্ত আছি।
আমি গোপালচন্দ্র সরকার, কামতা উন্নয়ন এলাকা হিসাব।
আসসালামু আলাইকুম, আমি আকলিমা আক্তার, কামতা উন্নয়ন এলাকা ক্যাশিয়ার হিসেবে আছি।
আসসালামু আলাইকুম, আমি আফরোজা খানম, অ্যাকাউন্টেন্ট, ধামরাই সদর।
আসসালামু আলাইকুম, আমি শিমু আক্তার, ধামরাই সদর ক্যাশিয়ার হিসেবে কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম তাসলিমা আক্তার চামেলি, আমি হেমায়েতপুরের ক্যাশিয়ার হিসেবে কর্মরত আছি।
আপনার বাড়ি কোথায়?
আসসালামু আলাইকুম, আমি AKM Shamsuzzaman, আমি প্রশিখা HRDC ক্যাম্পাসে টেকনিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি কর্মরত আছি।
আমরা সরাসরি সেশনে চলে যাই। সেশনটা পরিচালনা করবে কে? মামুন ভাই, আফসার ভাই? আমরা এখন পিছনে চলে যাব, আমরা কম্পিউটারের মধ্যে বসে যাব। আমরা পিছনে বসি, চেয়ার না থাকে চেয়ার নিয়ে যাবো।
আচ্ছা, আমরা শুরু করার আগে একটু জেনে নেই যে আপনাদের অনেকগুলো উন্নয়ন এলাকা আমি দেখলাম যে আপনাদের ওপেনিং ব্যালেন্স গুলো দেয়া নেই। কোন কোন এলাকার ওপেনিং ব্যালেন্স গুলো দেয়া নেই তারা কি নিয়ে আসছেন? নিয়ে আসছেন, সেগুলো শৌখিনের কাছে দিয়ে দেন, শৌখিন আপনাদের ওপেনিং ব্যালেন্স গুলো বসিয়ে দেবে। ওপেনিং ব্যালেন্স দেওয়ার কথা ছিল 1 জুলাই 2023 সালের ব্যাংক এবং ক্যাশ ওপেনিং ব্যালেন্স
মামুন ভাই, আমার তো ওপেনিং ব্যালেন্স আমার
না দেওয়া থাকলে দেন, নিয়ে আসেন নাই?
এটা তিনটা ক্যাশ বুকের ওপেনিং ব্যালেন্স হবে, তিনটা ক্যাশ বুক পরে আমি
হ্যাঁ, তাহলে তো আপনি আবার পিছনে পড়ে গেলেন। যেহেতু বলা হয়েছে না যে যাদের ওপেনিং ব্যালেন্স নাই, দেয়া নাই, তাদেরটা দিতে হবে, এই জন্য ক্যাশ বুক নিয়ে আসতে বলা হয়েছে। ক্যাশ বুকটা নিয়ে আসছেন? ক্যাশ বুকে তো আছে,
না,
ফেসবুক আনে না এরা,
ক্যাশ বুক আনেন নাই।
আমি তো জানি না, আমি জানি না।
জানে না, ওইভাবে বলে না।
আচ্ছা, যারা একান্তই ওপেনিং ব্যালেন্স নিয়ে আসেন নাই, পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওপেনিং ব্যালেন্সটা বসায় দেবো। তবে আজকে ট্রেনিং থেকে আপনারা যে শিক্ষাটা নিয়ে যাবেন সেটা দিয়ে আশা করি যে আপনারা পরবর্তীতে আপনাদের অ্যাকাউন্টস মেলাতে পারবেন।
এবার আরেকটা হলো, আমার নতুন ভাই জয়েন করছে, বুঝছেন, আমার বিরুলিয়া শাখা।
আচ্ছা শৌখিন, সবাই তোমার দিকে খেয়াল করতেছে, শুধুমাত্র ওপেনিং ব্যালেন্সটা ওর হাতে দিয়ে দেন। শৌখিন চলে আসো, তোমার কাছে দিয়ে যাবে, তোমার আনতে হবে না, দিয়ে যাবে, এখানে আসো, তুমি চলে আসো। আচ্ছা, তাহলে আমরা কালেক্ট করলাম যাদের ওপেনিং ব্যালেন্স গুলো দেয়া নেই তাদের কাছ থেকে ওপেনিং ব্যালেন্স গুলো নিলাম, এবং যাদের ওপেনিং ব্যালেন্স দেয়া আছে এবং অলরেডি আপনারা up to date data okay আছে, কাজ করতেছেন, কিন্তু দিন শেষে গিয়ে দেখা যাচ্ছে আপনাদের ডাটায় মিল নেই, অর্থাৎ আপনার cash in hand, cash at bank finally গিয়ে মিল নাই, এরকম অনেকেরই দেখা আছে।
ক্যাশের ব্যাংক মিল আছে, ওগুলো মিল আছে,
এরকম কে কে আছেন একটু দেখান। 1 জুলাই 2023 থেকে 30 এপ্রিল 2024 এই পর্যন্ত কাদের কাদের মিল ছিল?
আছে।
এই পর্যন্ত মিল ছিল। তারপরে মের পরে জুন গেল, মে জুন, মে জুন, জুনের আজকে কয় তারিখ?
মে আর জুনই ধরে, আজকে জুলাই না, জুন মাসে 13 তারিখ, জুনের,
জুনের 20 তারিখ। 20 তারিখে গিয়ে আপনাদের ডাটার মিল নাই, অর্থাৎ মে মাসে এবং জুন মাসে গিয়ে দেখা যাচ্ছে আবারও সমস্যা, তাই তো রাকিব?
হ্যাঁ
আবার সমস্যা, আপনাদের মাইনাস ফিগারে চলে গেছে।
Cash in hand. আচ্ছা, আমরা 1 জুলাই 2023 থেকে 30 এপ্রিল 2024 সাল পর্যন্ত এই 10 মাসের ডাটাগুলো আপনাদেরকে ব্ল্যাঙ্ক করে দিয়ে, তারপর আমি যে আপনাদের কয়েকটা উন্নয়ন এলাকায় গিয়েছিলাম সেখানে ব্ল্যাঙ্ক করে 10 মাসের ডাটাটা মিলিয়ে দিয়ে তারপর সেখান থেকে আসছি। এরপরে আপনাদেরকে বলা হয়েছিল আপনারা মে মাস এবং জুন মাস এইগুলো পোস্টিং দেবেন।
জুন মাস
কোন পোস্টিং?
শুধু যেটা নতুন ইয়েতে নাই, সফটওয়্যার,
যেগুলো শুধু আপনাদের অটো ভাউচার তৈরি হয় না, অপারেশনাল কস্ট যেগুলা এবং ইনকাম যেগুলা, খরচ এবং ইনকাম, শুধুমাত্র সেইগুলো পোস্টিং দিতে হবে।
সেটা
আর অন্যান্য যে আমাদের ডাটা এন্ট্রি পার্টে যে সমস্ত এন্ট্রিগুলো আছে সেগুলো তো আমরা এন্ট্রি দিলে অটোমেটিক ভাউচার ক্রিয়েট হয়ে যায় এবং সেই ট্রানজেকশনগুলো অ্যাকাউন্টস পার্টে চলে যায়।
ওটা নিয়ে নেব,
তাহলে আমাদের দিতে হয় কি খরচগুলা, যেমন
খরচ ইনকামগুলো দিতে হয়,
কম্পিউটার চার্জ, বাড়ি ভাড়া, বেতন, অন্যান্য ইনকাম, অ্যাডমিশন ফি ইত্যাদি ইত্যাদি আমাদের পোস্টিং দিতে হয়।
কম্পিউটার চার্জ, অ্যাডমিশন ফি।
তো এই পোস্টিং গুলো দিয়েছেন, দেওয়ার পরেও ডাটা মিলে নাই।
জি মিলছে, আমার হলো টোটাল পেমেন্ট টোটাল রিসিভ মিলে না,
আচ্ছা, কারো কারো মিলছে, কারো কারো মিলে নাই।
ক্যাশে।
তারপরে আরেকটা জিনিস করতে হয় পাশাপাশি, আপনার ব্যাংকে উত্তোলন এবং জমা, এটা কি দিয়েছেন?
জি হ্যাঁ, এটাও দিয়েছি,
হ্যাঁ রাকিব, ব্যাংকের উত্তোলন জমাগুলো দিয়েছেন, তারপরে মিলে নেই।
আগে মানে মিল ছিল আমাদের 12 তারিখ পর্যন্ত ডাটা মিল ছিল ঈদের আগে, 13 তারিখে এসে আবার আগের ডাটা চলে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এটা সমস্যা।
আচ্ছা, আমরা তাহলে আরেকটু আমি বলি, আমরা সফটওয়্যারে 10 মাসের ডাটাগুলো
এটি
এন্ট্রি করার জন্য বলেছিলাম সবাইকে। এই 10 মাসের ডাটা আমরা ব্ল্যাঙ্ক করে দিচ্ছি। 10 মাস কবে থেকে? 1 জুলাই 2023 থেকে 30 এপ্রিল 2024 পর্যন্ত।
জুলাই 24
এই 10 মাসকে আমরা ডাটা ব্ল্যাঙ্ক করে দিয়ে আমরা সম্পূর্ণ আপনার যে রিসিপ্ট পেমেন্ট আছে সেগুলো পোস্টিং দিতে বলেছি। তা আপনি রিসিপ্ট পেমেন্ট পোস্টিং দিয়েছেন, তারপরে কন্ট্রা এন্ট্রি যেগুলো ছিল সেগুলো দিয়েছেন এবং আপনার ওপেনিং ব্যালেন্স ছিল, যার কারণে ডাটা মিলে গেছে। এরপরে বলা হয়েছে মে মাস এবং জুন মাস।
জুন মাস,
এই জুন মাস যেহেতু রানিং, এই 2 মাসে আপনারা নর্মাল যে এন্ট্রি স্ক্রিনে আপনারা পোস্টিং দেন সেগুলো দেবেন এবং পাশাপাশি আপনাদেরকে কন্ট্রা এন্ট্রি করতে হবে।
হ্যাঁ
ব্যাংক ট্রানজেকশন গুলো যদি এন্ট্রি না করেন তাহলে তো ডাটা মেলার কথা না। এখানে যারা নতুন আছেন তাদের জন্য ট্রেনিংটা বিশেষ গুরুত্বপূর্ণ। যারা পুরাতন তারা কিন্তু সহজে বুঝতেছেন, তাদের জন্য খুব বেশি ডিসকাস করার প্রয়োজন নেই। কিন্তু যারা একান্ত নতুন তাদের জন্য কিন্তু আরেকটু মনোযোগ দিতে হবে।
ওটা জানাই
এই সফটওয়্যারে যারা নতুন আছেন তারা এই সফটওয়্যারটা দেখছেন যে আমাদের ডাটা এন্ট্রি পার্টে আমরা কি কি ডাটা এন্ট্রি করি। গ্রুপ মেম্বার এন্ট্রি, এই যে এন্ট্রি স্ক্রিনটা দেখেন, এই এন্ট্রি স্ক্রিনে আমরা কি কি করি? গ্রুপ মেম্বার এন্ট্রি দেই, গ্রুপ মেম্বার এন্ট্রি দিলে আমাদের একটা ট্রানজেকশন তৈরি হয়ে যায়।
জি।
লোন ডিসবার্সে গিয়ে আমরা কি করি? লোন ডিসবার্স দেই। এখন এই যে লোন ডিসবার্সে একটা ব্যাপার আছে, দেখেন লোন ডিসবার্সে আমাদের তো কিছু লোন আমাদের ব্যাংকের মাধ্যমেও দিতে হয়, তাই না?
জি,
তা আমাদের এইখানে লোন ডিসবার্স অপশনে দেখেন পেমেন্ট টাইপ কিন্তু ব্যাংক নির্ধারণ করা যায় না, দেখছেন?
এটা অপশনটা
এখানে শুধু ক্যাশ আছে। তাহলে আপনাকে তো এইখানে যখন ট্রানজেকশন হয়, আপনি 1 লক্ষ টাকা কাউকে লোন দিলেন, আপনি এটা ক্যাশে দিয়ে দিলেন, এন্ট্রি দিলেন ক্যাশে, বাট আপনি তাকে কিন্তু লোনটা দিয়েছেন চেকে।
চেকে দিছি, ক্যাশে কিন্তু ব্যাংকে।
তার মানে সে ব্যাংকে গেছে, ব্যাংক থেকে চেকের মাধ্যমে টাকাটা তুলে নিয়ে গেছে।
টাকা উঠাই দিবে
তাহলে বিষয়টা দাঁড়ালো কি, ব্যাংক থেকে 1 লাখ টাকা কমে গেল, কিন্তু আপনার ক্যাশে কি হলো?
1 লাখ মাইনাস মাইনাস 1 লাখ টাকা, 1 লাখ টাকা চলে গেল।
ক্যাশ থেকেও 1 লাখ টাকা চলে গেল, কারণ আপনি ক্যাশে এন্ট্রি দিয়েছেন। তাহলে ওইদিকে ফিজিক্যালি গেল ব্যাংক থেকে, আর এইদিকে এন্ট্রিগত কারণে এখান থেকে চলে গেল ক্যাশ থেকে।
হ্যাঁ, দিলাম ক্যাশের থেকে
তাহলে আপনার ডাটা মিলবে না।
না, এটা একটা
তাহলে কি করতে হবে? ব্যাংক থেকে যেই টাকাটা উত্তোলন করে নিয়ে গেল, যেহেতু ব্যাংক থেকে টাকা অলরেডি কমে গেছে, তাহলে ব্যাংক থেকে সেটা আপনাকে আবার উত্তোলন দেখাইতে হবে।
কন্ট্রা উত্তোলন দেখায় কন্ট্রা এন্ট্রি
উত্তোলন দেখায় কন্ট্রা এন্ট্রি করে দিলেই আপনার ডাটাটা মিলে যাবে।
মিলে যাবে।
এই কাজটা করেন তো?
জি, এটা করেছি,
হ্যাঁ,
নাম্বার
এটা এটা জাহাঙ্গীরনগর করছি।
না না, অ্যাকাউন্টসে না, এখানে আফরোজা আপা কি বলছে আমি বুঝছেন?
তবে ভাই এই ক্ষেত্রে যে আমরা লোন দিলাম ব্যাংকে, ব্যাংকে
হ্যাঁ,
হ্যাঁ,
না দিতে সরাসরি উত্তোলনই হয়ে গেল, উত্তোলন করে আমি ক্যাশে দিয়ে দিচ্ছি, কারণ এখানে তো ব্যাংক সফটওয়্যার নাই, ক্যাশে আছে। তো অত বেচাই না পয়সা আমি টাকাটা উত্তোলন করছি, উত্তোলন করে আমি ক্যাশের মধ্যে
কথা তো সেটাই, আমি
সেটি তো বললো,
দুইবার
তো সেটাই বললাম, উত্তোলন আগে করেন আর পরে করেন, কিন্তু আপনি যে চেকটা দিলেন ব্যাংক থেকে তো সে টাকাটা তুলে নিয়ে যাবে, তাহলে তো
সেটাই বললো।
উত্তোলন আগে।
দিচ্ছেন চেক, সে ব্যাংক থেকে টাকা নেবে, তাহলে টাকা নিলে ব্যাংক থেকে 1 লাখ টাকা কমবে।
না, অ্যাকাউন্টে এন্ট্রি দিলি হ্যাঁ,
আর ব্যাংক থেকে যেহেতু ফিজিক্যালি টাকাটা কমছে, এখন সেটা তো সফটওয়্যার জানে না, টাকাটা তো ওখান থেকে অলরেডি কমে গেছে, তাহলে আপনার ব্যাংকেও তো 1 লাখ টাকা কমবে, তাহলে সেই টাকাটা উত্তোলন দিলে আপনার ক্যাশে এসে আবার সেটা যোগ হবে।
না, জি, অ্যাড হয়ে যাবে।
শাহিন ভাইয়ের কথা আমি বুঝতে পারছি, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে কি, আমরা জানি যে এখানে সবাই পুরাতন এবং সবাই অলরেডি কাজ করতেছে এই সফটওয়্যারে, সবাই কিন্তু করে এক।
না, সবাই হাত তুললেই সবার পারফরমেন্স কিন্তু সমান হবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা শুরু থেকে করব তাহলে, সেটা করতেও আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে,
আমি মূলত অ্যাকাউন্টসটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, যাই হোক।
না এক কাজ পরে।
আচ্ছা তাহলে আমরা শাহিন ভাই যেটা চাচ্ছে এবং সেটাও যদি করি, কারণ আপনাদেরকে আমি মানিকগঞ্জে ট্রেনিং করাইতে আসছিলাম একবার, প্রথমে গেলাম কামতাতে, কামতাতে গিয়ে দেখি নেটের অবস্থা বাজে, পারলাম না। সেখানে প্রায় ঘন্টা তিনেক সময় গুতাগুতি করার পরে কামতা থেকে চলে গেলাম মানিকগঞ্জে। মানিকগঞ্জে গিয়ে সেখানেও দুইবার কারেন্ট গেল, তো মানে সারাটা দিন অযথাই গেল, করাইতে পারলাম না, যে রেখা আপা ছিল। হ্যাঁ, তারপরে সেখান থেকে চলে আসলাম। এরপরে আবার ওই যে ইয়াতে গেলাম, হরিরামপুর গেলাম, এই ঝিটকাতে গেলাম, ওদের ট্রেনিংটা আবার ভালো হয়েছে। ওখানে শুধু অ্যাকাউন্টসের উপরে ট্রেনিং করাইছি, কিন্তু ইতিমধ্যে আমি আবার এই কি করছি যে ট্রেনিংগুলো সবাইকে দিতে পারি নাই বিধায় দৌড়াদৌড়ি করে আমরা দুই তিনটা লোক সারা দেশের এতগুলো এডিসি দিতে পারি না বিধায় আমি আবার কি করছি, কিছু ভিডিওর ব্যবস্থা করছি। কিন্তু তারপর আমার মনে হয় ওই ভিডিওটা অনেকের জন্য খুব হেল্পফুল হয়েছে। যাদেরকে ট্রেনিংটা করাইতে পারিনি তারা ভিডিও দেখে দেখেই কাজগুলো করতে পারছেন, শিখতে পারছেন। তাহলে আজকে আমরা ডাটা এন্ট্রি পার্ট থেকেই যাই নাকি? হ্যাঁ।